Gulshan এক নাম্বার লেকের ঠিক অপর পাশে এই যে এই বিল্ডিংটাতে আজকে আপনাদেরকে এমন একটা flat দেখাবো এবং এত কম দামে যা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই ফ্ল্যাটটা আমি নিশ্চিতভাবেই বলতে পারি আপনাদের কিনতে মন চাইবেই চাইবে। এটা মোট এক হাজার স্কোয়ার ফিটের একটা flat এবং এই এক হাজার স্কোয়ার ফিটের মধ্যেই আপনারা পাবেন তিন তিনটা বেডরুম। এই যে স্পেসটা দেখছেন, এখানে হচ্ছে ড্রয়িং রুম আর ডাইনিং রুম কম্বাইন করে রাখা, আর তিন পাশে দেখতে পাচ্ছেন তিনটা বেডরুম। এই ড্রয়িং ডাইনিং স্পেসের সাথেই একটা কমন বাথরুম রাখা আছে, যেন গেস্টরা আসলে সেটা ব্যবহার করতে পারেন আর ঘরের লোকরা দ্বিতীয় বাথরুম হিসেবে ব্যবহার করতে পারে। এখানে একটা জানালা আছে, এই যে আমি দরজাটা সরাই, আপনারা দেখতে পাবেন আপনার ড্রয়িং রুমে সবসময় প্রচুর পরিমাণে আলো বাতাস প্রবেশ করতে পারবে। চলুন এবার আপনাদেরকে কিচেনটা দেখাই। এই হচ্ছে আপনাদের কিচেন, যেটা ড্রয়িং এবং ডাইনিং থেকেই আপনারা অ্যাক্সেস পাবেন। এই কিচেনের সবথেকে বিশেষ ব্যাপার হচ্ছে এটা মোটামুটি বেশ ভালো সাইজের, আর এখানে একটা গ্যাস মিটার আছে। দেখেন, আজকাল কিন্তু অনেক নতুন বিল্ডিংয়েও গ্যাস মিটার পাওয়া যায় না, প্রিপেইড গ্যাস মিটার। আপনারা কিন্তু এই ফ্ল্যাটের সাথে একটা প্রিপেইড গ্যাস মিটার পেয়ে যাচ্ছেন, যেটা একটা অনেক বড় অ্যাডভান্টেজ। চলুন এবার বেডরুমগুলো ঘুরে দেখে আসি। এটা হচ্ছে এক নম্বর বেডরুম। এই যে দেখুন, বেশ বড় সাইজের, একপাশে তাক করা আছে যেন আপনার মালামাল রাখতে সুবিধা হয়। এবং এই ফ্ল্যাটের প্রত্যেকটা বেডরুমের সাথেই একটা করে বারান্দা আছে, যেখান থেকে প্রচুর পরিমাণে আলো বাতাস প্রবেশ করে এবং আপনার যে অবসর সময় সেটা কিন্তু আপনি এখানে বসে কাটাতে পারবেন। চলুন এবার দ্বিতীয় বেডরুমটা দেখি। এই বেডরুমটাও বেশ প্রশস্ত এবং যথেষ্ট বড়সড়, অনেক ধরনের ফার্নিচারই আপনি এখানে রাখতে পারবেন। এই বেডরুমটার সাথেও রয়েছে একটি বারান্দা, যা দিয়ে প্রচুর পরিমাণে আলো বাতাস প্রবেশ করবে। আপনারা ইতিমধ্যেই ভিডিওতে দেখতে পাচ্ছেন সূর্যের আলো বারান্দায় কিভাবে এসে প্রবেশ করছে। এবার দেখব এই ফ্ল্যাটের সবচেয়ে স্পেশাল রুম, মানে মাস্টার বেডরুম। এই রুমের সাথেও একটা বড় বারান্দা আছে, প্লাস অ্যাটাচড বাথরুম আছে। এই যে দেখুন বাথরুম। এই রুমে আপনি অনায়াসেই সকল ফার্নিচার ফিট করতে পারবেন এবং পরিবার পরিজন নিয়ে আরাম আয়েশ করে থাকতে পারবেন।